ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এরপরে তাদেরকে যে আমি রেজেক দান করেছি সেখান থেকে তারা খরচ করে, খরচ করে। এই খরচ করাটা কোন খরচ করা? বাজার খরচ করে ঠিক মতো, এটা নাকি? এটা আসে, একদম বাদ দেওয়া যাবে না, এটাও আসে। তবে এখানে মূল জিনিস হচ্ছে যে আল্লাহর রাস্তায় খরচ করা। এখন সেটার মধ্যে এটা কি জাকাত নাকি জাকাত ছাড়া অন্য কিছু, সবগুলো চলে আসে। সর্বশ্রেষ্ঠ হলো মালি ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে জাকাত, ফিতরা, এরকম ওয়াজিব ফরজ যেগুলো আছে এগুলো। এছাড়াও ইউনফিকুন বলা হচ্ছে তারা নিয়মিত খরচ করে। এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, যারা ইংলিশ গ্রামার পড়েছেন। ফেল মুদারে মানে এটা তাদের নেচার, তারা খরচ করতে থাকে। বছরে একবার জাকাত দিয়েছে, আরেকবার ফেতরা দেই, আর সহজে খরচ করি না আল্লাহর রাস্তায়। এরা কিন্তু এই যোগ্যতা অর্জন করবে না। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন কন্টিনিউয়েশন, এই জন্য প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করা হয়েছে। তারা সব সময় খরচ করে আল্লাহর রাস্তায়। শুধু এই ফরজ ওয়াজিবের মধ্যে না, নফল দান খয়রাত করা কত দরকার আছে, কত মানুষ অসহায় আছে। আল্লাহর দিনের কাজের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে উৎসাহিত করেছেন, ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, মাল দ্বারা আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, শুধু জান দ্বারা নয়। এই বেশি করে খরচ করা এবং নিজের পরিবারের ভরণ পোষণের জন্য খরচ করলে এটাও কিন্তু এর ভিতরে ঢুকে। আল্লাহ তাআলা মেহরবানি করেছেন, আমরা বাজার সদাই যেটা করব এটাও কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সওয়াব দান করবেন। ওইখানে যদি কৃপণতা না করি, আবার অপব্যয়ও না করি, পরিবারের সদস্যদের জন্য যা কিছু দরকার ঠিকঠাক মতো কৃপণতা বখিলি না করে ভালো করে খরচ করি, তবে অপব্যয় যেন না করি, তাহলে এটা আল্লাহ তাআলা খুব পছন্দ করেন। একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বশ্রেষ্ঠ অনেক নেকির খরচ হচ্ছে যে ব্যক্তি পরিবারের জরুরি ভরণ পোষণের জন্য যে খরচ করে ওই মালটা আল্লাহর কাছে খুব প্রিয়। সুবহানাল্লাহ। এবং আরেকটি হাদিসে এসেছে, তুমি যে তোমার সন্তান সন্ততি স্ত্রী পরিবারের মুখে লোকমা তুলে দাও, তারা যে তোমার কষ্টার্জিত পয়সা দিয়ে খাওয়া দাওয়া করে, চলাফেরা করে, ভরণ পোষণ করো, এটার বিনিময়ে আল্লাহ তাআলা প্রতিটি লোকমার বিনিময়ে তোমাকে সদকার সওয়াব দান করবেন। তাহলে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন এটা অনেক কিছু কাভার করে। একজন মোমেন দরাজ হাতের, লম্বা হাতের অধিকারী হবে। লম্বা হাত মানে কি? সাইজ মাপি দেখবেন কত লম্বা আছে। আরব দেশে বলে যে তার হাত লম্বা, তার মানে হচ্ছে দানশীল প্রকৃতির লোক, বখিল না, পরিবারে খরচের জন্য বখিল না, দান খরচের ক্ষেত্রেও বখিল না।
এটা একটা খুব ভালো গুণ, আল্লাহ তাআলা এটা খুব পছন্দ করেন। আল্লাহ রাস্তায় খরচ করলে কেউ আল্লাহ তাআলা এত পছন্দ করেন। একটা হাদিসে এসেছে, তোমরা যখন আল্লাহ রাস্তায় খরচ করো, আল্লাহ রাস্তায় দান করো, আল্লাহ তাআলা সেটা ডান হাত দিয়ে কবুল করেন। সুবহানাল্লাহ। কিন্তু আবার তিনি হাদিসে বললেন ওয়াকিলতা ইয়াদাইহিল ইউমনা, যে আল্লাহ তাআলার দোনো হাতই কিন্তু ডান, আল্লাহর বাম হাত নাই। সুবহানাল্লাহ। তো দোনোটাই যদি ডান হয় তো ডান হাতে কবুল করার অর্থ কি? এটা আমাদের বোঝানোর জন্য যে আমরা কোনো কিছুকে নিতে হলে আদর করে নিলে, মহব্বত করে নিলে কোন হাতে নেই? ডান হাতে নেই। এটা গ্রহণ করার যে একটা আগ্রহ, সেই জিনিসটা ফুটে উঠেছে। ওই কথা বলার জন্য তিনি বললেন যে আল্লাহ তাআলা অনেক আগ্রহ করে তোমাদের দানটাকে কবুল করেন। এবং দানটা কবুল করে কি করেন আল্লাহ তাআলা জানো? এটাকে আল্লাহ বাড়ান, ইনভেস্ট করেন তোমাদের দানটাকে। ইনভেস্ট করতে করতে অনেক বড় বানিয়ে ফেলেন। এটাকে আল্লাহ তাআলা পালেন, পালতে পালতে বড় করেন। যেমন তিনি এক্সাম্পল দিলেন, তোমরা যখন কেউ যদি ঘোড়ার একটা বাচ্চা আল্লাহ রাস্তায় সদকায় দান করে, দান করে, যেমন আমাদের দেশে ছোট গরু, বড় গরু অনেক সময় আমরা দান করে দিয়েছি গরিবকে, তাই না? সদকা দিয়ে দিয়েছি, গরিবকে দিয়ে দিয়েছি। এরকম যদি কেউ একটা ছোট্ট ঘোড়ার বাচ্চা বাছুরকে দান করে দেয়, এই বাছুরটার সাইজ কদ্দূর হতে পারে? এই বাছুরের সাইজের এই জানোয়ারটাকে আল্লাহ তাআলা পালতে পালতে বড় করতে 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 এটাকে ওহদ পাহাড়ের পরিমাণ সাইজ করে ফেলেন। আর সেই সাইজের সওয়াব আল্লাহ তাআলা তোমাকে দান করবেন। মোমেনদেরকে আল্লাহ তাআলা এখানে দান করা শেখাচ্ছেন। মুত্তাকিদের দান করার অভ্যাস থাকবে। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এবং এই এই যে দান করার বিষয়টা, এটা আল্লাহ তাআলা আমাদেরকে দান করার জন্যই দান করেন, তিনি দিয়েছেন। দান যে করি আমার টাকা থেকে আমি দান করি, আমার টাকাটা কে দিয়েছেন? আল্লাহ তাআলা দিয়েছেন। সে কথা বলছেন যে তোমার টাকা থেকে বলি নাই, ওয়ামিম্মা রাযাকনাহুম, আমি যে তাদেরকে রিজেক দিয়েছি, মনে করিয়ে দিচ্ছেন আল্লাহ তাআলা, তোমাকে রিজেকটা তো আমি দিয়েছি, আমার দান করা রিজেক থেকে তুমি আমার রাস্তায় দান করো। কিন্তু সেই দানটা আমার জন্য হবে না, কার জন্য হবে? ইন the end তোমারই কাজে লাগবে। মাই ইউকরিদুল্লাহ আল্লাহ কারদান হাসানা, কে আসে আল্লাহ তাআলাকে কারদ হাসানা দেবে। ওই কর্জ হাসানার অর্থ আমরা যে মসজিদে কর্জ হাসানা দেই ওইটা না, ওই কর্জ হাসানা অর্থ হচ্ছে দান করে দেওয়া।
তাহলে আল্লাহ তাআলা তাকে অনেক গুণ পরিমাণ বাড়িয়ে দেবেন। ওই যে ছোট বাছুরের সাইজকে ওহদ পাহাড়ের পরিমাণ করে আমার নেকিতে আমার আমল নামাতে নিয়ে আসবেন। এই জন্য দান খয়রাতের অভ্যাসটা আমাদের কতটুকু আছে আমরা প্রত্যেকে একটু হিসাব করি, যেই পরিমাণ আমার দান খয়রাতের অভ্যাস আছে এই পরিমাণ কি আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন মনে হয়? প্রত্যেকে হিসাবটা করি। তা যদি না হয় তাহলে দান খয়রাতের পরিমাণ একটু বাড়ানোর চেষ্টা করি সবাই এখন, তাই না? এখন থেকে আর একটু বাড়ানোর চেষ্টা করি, দান খয়রাত বেশি করে করতে থাকি। আসলে যেগুলো জমা থাকে এগুলো আমরা মনে করি আমার এত টাকা আছে, আর যেগুলো খরচ করে ফেলেছি, দান করে ফেলেছি, দিয়ে ফেলেছি, মনে করি এগুলা শেষ হয়ে গেছে, তাই না? কিন্তু আসল হিসাব কোনটা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াকুল ইবনে আদম মালি মালি, ইবনে আদম বলে আমার এত টাকা আছে ব্যাংকে, এত টাকা আছে ওখানে, এত টাকা আছে পকেটে, এত টাকা আছে বালিশের নিচে, এগুলো আমার টাকা আছে, এত টাকা অমুকের কাছে পাবো। বনি আদমের এগুলো একটাও তার টাকা না। তার নিজের টাকা যদি হয় যেগুলো খেয়ে ফেলছে আর দান করেছে, এইগুলো তার টাকা নিশ্চিত তার, এগুলো, কারণ এগুলো তো সে নিজের হাতে খরচ করছে। আর যেগুলো এখনো আছে খরচ করে নাই, সে জানে না, কালকে মরে গেলে এগুলো তার থাকবে না, কার হবে? ওয়ারিশদের হয়ে যাবে, তার হইল কই? এগুলো তার থাকলো না। যেগুলো তার হাতে আছে ওগুলো তার নয়, যেগুলো দিয়ে ফেলেছে আল্লাহর রাস্তায় বিশেষ করে সেগুলো তার হয়ে গেছে। এই জন্য একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে গোশত এসেছিল, হাদিয়ার গোশত, গোশত রাখলেন বা তিনি একটা ছাগল বোধ জবাই করেছিলেন। অনেক মিসকিন আসলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মিসকিন আসে কিছু দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। দিতে দিতে তো প্রায় শেষই হয়ে গেল। এখন তারপরে মিসকিন আসে, একটু আসে খালি। তো মা আয়েশা বললেন যে সব তো দিয়ে ফেলছি, খালি ওই শোল্ডারের গোশতটা আছে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোল্ডারের গোশত পছন্দ করেন, ওইটা আছে আর সব দেওয়া হয়ে গেছে। একটা ছাগলের বা ভেড়ার সবই দিয়ে ফেলছেন, এতটুকু রেখে দিয়েছেন, তারপরে মিসকিন আসে। তো মা আয়েশা মা আয়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ সব দিয়ে ফেলছি, খালি শোল্ডারের অংশটা আছে, আর কিচ্ছু নাই, সব শেষ হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে। তিনি বললেন যে সবই আমাদের আছে, খালি শোল্ডারটাই আমাদের নাই। সুবহানাল্লাহ, বুঝতে পারছেন যে যেগুলো দিয়ে ফেলছে ওগুলো আমাদের একদম কনফার্ম হয়ে গেছে। আল্লাহু আকবার, কি ইয়াকিন, ওটা আমরা নিশ্চিত আমাদের হয়ে গেছে। এটা যেটা খাবো আমরা ওইটাতে পেটে গিয়ে বাইরে হয়ে যাবে, এটা আর আখিরাতে পাবো না কিছু।
কিন্তু ওইটা আমরা একদম কড়াই গন্ডায় পাবো, বরঞ্চ অনেক গুণ বেশি পাবো। আল্লাহু আকবার। এরকম কি আমরা চিন্তা করি যে যা দিছি এত দিলাম, তারপরে আসে গরিব মিসকিন মাঝে মাঝে চাই, খুব বিরক্ত করে আমাদেরকে, ঠিক কিনা? আত্মীয় স্বজন তো অনেক চাই, কিছু লোক তো আছে খালি চুষে খাইতে চায়, সুযোগ নাই, খুব ডাঁটছে। তারপরেও সত্যিকার যারা শুধু চুষে খায় না, কিন্তু জেনুইন নিড আছে, অভাবগ্রস্ত আছে, আসলে তাদেরকে যেভাবে দেওয়া দরকার ছিল আমরা কি সেভাবে দেই? এটা আমরা চিন্তা করি, তাহলে আমরা সত্যিকার মুত্তাকি হতে পারবো। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যে আমি তাদেরকে যে রিজিক দান করেছি সেখান থেকে তারা খরচ করে।